দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আর আপনারা জানেন যে মঙ্গলবারের হাটটা কিন্তু একটু বড় সড়ো হয়, শনিবারের হাটটা কিন্তু ছোট হয়। মঙ্গলবার আজ সাতাশ ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা শুকনো হাড্ডিসার যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছি, এগুলো তথ্য দেব। চাচা দাম কত চাচ্ছেন? ওয়ালাইকুম আসসালাম।
দাম চাইছি আমি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কাস্টমারে কত বলে?
কাস্টমারে বলছে সাড়ে আটত্রিশ উনচল্লিশ।
সাড়ে আটত্রিশ উনচল্লিশ। বেচা বিক্রির দাম বিয়াল্লিশ হলে বিক্রি হবে। যেটা বিয়াল্লিশ। কয়টা কয়টা দাম চলছে? তিনটা। এই যে তিনটা দাম দর দেখা দেখে চলছে। হ্যাঁ, এই তিনটা দেখা দেখে চলছে, দুইটা এবং এইটা তিনটা। কত কত বললেন? কত
এত ভালো করে কিনছো, এত ভালো করে তিন হাজার টাকা কিনছো।
কত বললেন ভাই?
তুই খালি আগে আগে বাড়ি মারলে হবে? এটা বেটা নয়ন, এটা গরুর, এটা গরু তিন দিয়ে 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 মোর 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 এমন অভিজ্ঞতা হয়ে গেছে, মুই মনে করছে উনি মিশ হবে না।
মানে তিনটাই কত দাম দিলেন?
ও তিনটা ভাই নব্বই নব্বই, একশোর বাড়ি মারে এক লাখ।
হ্যাঁ নব্বই। কত চাইলো? এক লাখ।
হ্যাঁ
এক লাখে বাড়ি মারে, ছোট বড় মিক্স আছে।
এক লাখ, মানে ছোট বড় মিশ আছে তো, ওইটা একটু ভারী, ওটা ডবল ফ্রেম, এই দুটো আপনার সিঙ্গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটায় নব্বই এবং এক লাখ।
এক লাখ
কিনছেন কার জন্য? ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ভাইয়ার জন্য ভাই,
কোথা থেকে আসছিলেন?
পঞ্চগড় থেকে।
পঞ্চগড় থেকে। আচ্ছা, এখন পর্যন্ত কয়টা কিনেছেন?
এখন পর্যন্ত তিনটা কিনছি, আরো তিন চারটা কিনবো।
আর তিনটা কেনা হয়ে গেছে অলরেডি, আর তিন চারটা কিনবেন।
এখানেই বাসা ভাই পঞ্চগড়,
হ্যাঁ, মানে কাছাকাছি, খুব বেশি দূরত্ব না।
মাত্র ষাট কিলো তো ভাই।
হ্যাঁ, তো কেমন পাইলেন এখন পর্যন্ত যেগুলো কিনেছেন বলেন?
আছে, কিনা যায়।
মোটামুটি মোটামুটি। আচ্ছা আচ্ছা,
এলাকার লোক ভাই, এলাকার এক দেড় হাজার টাকা, এক দুই হাজার টাকা দিচ্ছেন।
এক দুই হাজার টাকা ডিস্টেন্স।
পঞ্চগড় থেকে ঠাকুরগাঁও এক দুই হাজার টাকা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না এক দুই হাজার টাকা সেভ হলেও তো অনেক টাকা বলা যায়।
ওই গাড়ি অনেক, মানে এক হাজার আপনার তিনশো করে গাড়ি ভাড়া নিবে আর চারশো করে লেখাই, আর আধা সাইড মানে এক হাজার করে খরচা ধরেন, তবু ওনার এক হাজার টাকা সেভ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেভ হবে।
ওই আপনার ওই ভাই
দেখা দেখে চলছে।
এটা ভাই এই পাশে কি কখনো আসছিলেন ভাইয়া?
না, আজকে প্রথম আসছি।
আজকেই প্রথম। আচ্ছা আচ্ছা, চ্যানেল দেখেই আসছেন।
আপনার চ্যানেলের মাধ্যমে দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এটা কি দাম দিলেন?
এটা দাম দিছি ভাই,
কত?
উনি বত্রিশ চাইছে, আমি তিরিশ ভাঙি, উনত্রিশ
তিরিশ ভাঙ্গাই, উনত্রিশ আর বত্রিশ। এই যে এইটা এখানে একটা দেখা দেখি চলছে।
পুরোপুরি তিরিশ যা দিলে পাওয়া যাবে, যা ভাঙা ভাঙে না যা।
চল্লিশ চাইলেন, দাম লাগাইতে বললেন, তিরিশ দাম লাগাইছে, তাও দিয়ে দেন।
কি দাম চাইছে ভাই? ভাই মেন মালিক ভাই না, মেন
দেবেন না? হচ্ছে না।
আমি দশ টাকা দিন দিবেন।
ওনার শুনেন, ওনার মেন মালিক আমার কাছে চৌত্রিশ চাইছে,
না না, বললেই তো দেওয়া যাবে না নাকি? চৌত্রিশ চাইছে। ও আচ্ছা, ও ওটাই ওটাই, এর আগে দাম হয়েছে এটা তিনবার।
আমি তিরিশ তিনবার আসি, তিনবার
চৌত্রিশ। বয়স বয়স
বয়স চার দাঁত
চার দাঁত বয়স, চৌত্রিশ আর কত? তিরিশ।
দুশো টাকা বাড়ি দিব, যা লেখা যা ভাই তিরিশ কি কি করছে কত?
এটা কি চলছে দাম?
হ্যাঁ ভাই, আটশো আর সাতশো, একশো টাকা জন্য কোথাও না ভাই, আজও ব্যাপার, একশো টাকা জন্য না, আটশো আর সাতশো।
একশো টাকা জন্য আটকে আছে। এটা কথা হইল? কত? কয় হাজার? আটশো সাতশো,
আমরা বলছি পঁচিশ হাজার সাতশো, উনি আটশো।
পঁয়ত্রিশ হাজার সাতশো আর আটশো।
একশো টাকার জন্য আপনি চান্দোলা মদিন যা, চান্দোলা মদিন পঞ্চাশ টাকা যা, তাও দিবে না।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন।
আর একশো টাকার জন্য কি হবে, নিয়ে নেন।
পঁয়ত্রিশ হাজার সাতশো আর আটশো। এই দেখছেন, এটা কিন্তু একশো টাকার জন্য এটা আটকে আছে।
আচ্ছা যা ভাই, যা আটশো, যা যা
হয়ে গেছে। কত হলো? কত হলো?
ভাই, পঁচিশ হাজার আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো।
উনার উনার জবানটাই কিনছি সাড়ে পঁয়ত্রিশ কিনা, উনা এখানে কিনা হাটে, উনাকে আমি তিনশো টাকা লাভ দিচ্ছি।
পঁয়ত্রিশ হাজার আটশো, তিনশো টাকা লাভ দিচ্ছেন।
আমি দেখছি কিনাটা,
আপনি কিভাবে বুঝলেন ওরা কোনায় কত কেনা?
উনি যখন উনি যখন দেখছিল গাড়ি লাগার পথে, তখন আমি ওখানে ছিলাম স্টিল, উনি সাড়ে পঁয়ত্রিশ নিছে।
ও আচ্ছা আচ্ছা। কি চাচা কত টাকা লাভ হইলো?
তিনশো টাকা লাভ হইলো।
তিনশো টাকা হয়েছে। তো হবে তো, সমস্যা নাই, মোটামুটি চলবে।
ভাই
আচ্ছা হয়ে গেছে। তো কোথায় কোথায় রাখছেন দেখি আমরা। তাহলে এখানে কয়টা হয়েছে ভাই? একটু আসেন কাছাকাছি। কয়টা হয়েছে এখানে?
চারটা হইলো, চারটা চারটা ভাই।
চারটা। এটা পঁয়ত্রিশ হাজার আটশো। আর আর হ্যাঁ
এই দেখেন চারটা ভাই, এটা আপনার আটশো, এটা আপনার উনত্রিশ, উনত্রিশ, এটা আপনার ওই একত্রিশ,
হ্যাঁ, এটা উনত্রিশ, এটা একত্রিশ, এটা বত্রিশ, এটা এটা ডবল ফ্রেম, এটা হচ্ছে বত্রিশ।
এটা বত্রিশ, এটা ডবল ফ্রেম বত্রিশ, দু দাঁত, চার দাঁত, এটা আপনার ছয় দাঁত, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, ওটা আপনার ভাই চার দাঁত, চারটা সব মানে দুধের চারটা ছোট ছোট নিচ্ছি ভাই।
দুই চার ছয়। আর ওটা ওটা চার দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাই তাহলে কিনলেন?
আবার তো চারটা হলো, এখন আরো তিনটা নিবে আর।
হ্যাঁ, আরো তিনটা কিনবে।
হ্যাঁ, আরেক ভাই আসে, আরেক ভাই আসে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গেই বাসা, লাগালাগি বাসা।
আর এক ভাই আসছে টুঙ্গিপাড়া, শেখ হাসিনার এলাকার বাসা। আচ্ছা আচ্ছা, ওনার জন্য কয়টা কিনছেন?
ওনার জন্য আমি নিচ্ছি ভাই আবার তো নিচ্ছি তিনটা হাড্ডি সার আর একটা গাভী বাছুর।
হ্যাঁ, তো চলেন দেখি আমরা ওগুলোও দেখি।
উনি আরো দুটা নিবে, মানে মানে একটা পিক আপ নিবে আর ছয়টা।
একটা পিক আপ আমরা দেখছি এখানে। তো ভাইজান, ট্রাক ভাড়া করা হয়েছে কি? ট্রাক ভাড়া করা হয়েছে?
ট্রাক ভাড়া ভাই আমার পঞ্চগড়ের যে আমার একটা গাড়ি আসতেছে, ওই পিক আপ গাড়িটা আসতেছে, ওই পিক আপ গাড়িটা দিয়ে দিব, কম টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও পিক আপে চলে যাবে।
যে পিক আপটা আসতেছে খালিয়া আমবাড়ি থেকে, ওই পিক আপটা দিয়ে দেবো, নিকল বাসার লাভে দিয়ে তাহলে আপনার গোপালগঞ্জের ভাই মালটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একই একই পিক আপে, এক ঢালে দুই পাখি।
মানে এক ডালে দুই পাখি, মানে উনার উপকার, উনারও ভাড়াটা সেভ হবে আর দুই দিক।
হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া সব মিলিয়ে স্যাটিসফাইড? ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর দেখি আর কোনগুলা, আর আর কোথায়?
হ্যাঁ খাবেন, টাকাটা কমে দে, যা, যা।
এগুলা এগুলা এখানে কয়টা হয়েছে? গাই বাছুর আর তিনটা হাড্ডি সার। এগুলো কার ভাই?
এ ভাইয়ার ভাই
আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন? গোপালগঞ্জ। কয়টা হয়েছে? পাঁচটা।
গায়ে বাচ্চা সব পাঁচটা,
গাই বাছুর সহ পাঁচটা। শেষ শেষ না আর কিনবেন?
আরো আরো দুই একটা যদি দেখি শেষ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, দুই একটা যদি আরো কেনা হয় তাহলে।
মানে একটা পিক আপে একটা পিক আপ সাতটা আটটা ধরে, তা আমাদের এখন মধ্যে পাঁচটা হয়েছে, আর দুটা নিবে।
আচ্ছা, পাঁচটা হয়েছে, আর যা যা দুই একটা হয়।
হ্যাঁ, মানে পিক আপটা লোড দিলে না ওনার গাড়ি ভাড়াটা সেভ হয়, সাতটা আটটা করে।
আচ্ছা আচ্ছা, কত পিক আপ ভাড়া কত হয়েছে?
পিক আপ ভাড়া ভাই চাইছে আপনার বারো হাজার, এই এখান থেকে খোঁচাবাড়ি হাট থেকে বারো হাজার, বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার। আচ্ছা, আপনি সহযোগিতা করলেন।
হ্যাঁ,
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার ভাই।
নাম্বার তো ভাই কালকে আমবাড়ির প্রতিবেদন দেওয়া আছে, আবার দিব।
আচ্ছা দেন, একটু দেন। হ্যাঁ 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 Three six, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six. হ্যাঁ অবশ্যই ভাই, এরকম পাওয়া যাবে।
তো আজকে কেমন মনে হলো রেটটা ভাই, কেমন পাইলেন বলেন দেখি?
ভাই আর শুনেন ভাই, ভাই আমার টার্গেট দিছে, উনার বাজার চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স করে এখানে মাল নিচ্ছে।
মোটামুটি কেনার মধ্যে আছে, এখানে কিনছেন। আচ্ছা দেখি আমরা রেটটা দেখি।
হ্যাঁ দেখেন,
এই যে হাড্ডি সারগুলো, এগুলো কত পড়ছে? এটা এটা
এটা চার মাসের গাপ, চার মাসের গাপ চেক করে নিছি, পাঁচ মাসে পড়ছে।
গাব কত পড়ছে? হ্যাঁ, কত কত পড়ছে?
এটা অনলি একত্রিশ, একত্রিশ।
একত্রিশ। আর এটা এটা
এটা আপনার উনত্রিশ, দুই দাঁত, দুই দাঁত।
উনত্রিশ, দুই দাঁত। আর ওটা ওটা এটা কত পড়ছে?
এটা আট দাঁত, এটা আপনার তিরিশ ভাঙে, সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। আর গায়ে বাচ্চাটা ভাই
গায়ে বাছুর আপনার
কত হয়েছে?
পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। এই যে গাভী আর এই যে বাচ্চা, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, পঞ্চান্ন হাজার।
সার বাচ্চা, সার বাচ্চা, সার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো ভাই কে কে কয়জন আসছিলেন? একাই আসছেন? আচ্ছা, কেমন পাইলেন? সব মিলিয়ে সন্তুষ্ট? আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, আর দর্শক ভাই কথা বলি ভাই, হাড্ডি সার গরুর ভাই দাম বাড়তেছে ভাই, বাড়তেছে, কারণ ষাঁড় গরুর চাহিদা কম থাকায় হাড্ডি সারের প্রতি সবাই ঝুঁকতেছে, দাম বাড়তেছে।
হ্যাঁ, বাড়তেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক দর্শক ভাই চাইলে ভাই এই সময়টাতে আসতে পারে ভাই, জানুয়ারি পর্যন্ত দামটা কম থাকবে, জানুয়ারির শেষের দিকে দামটা ভাই দু তিন টাকা বাড়া যাবে।
এই সময়টাতে কিনতে পারবে। আচ্ছা, বাড়ি যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।